আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমাদের গাছের আম, দেখছেন? এখন সবাই মিলে পারতাছে, দেখছেন? এই যে দেখছেন আমাদের গাছের আম পারতেছে। চালের উপরে আমাদের গাছটা, গাছের ভিতরে কয়েকটা আম হয়েছে, দেখছেন? এই আমগুলো আমরা পারতেছি। আম ছিঁড়তে ভালোই লাগে, তাই না? দেখছেন ওই দেখেন কত সুন্দর, তাই না?
The catch
মেহরাব আমগুলি টুকাইতেছে, দেখছেন? এই যে বাঁধা আম মেহরাব উঠছিল চালে, ওদেরটা আমরা ভিডিওটা করতে পারি নাই। এখন দেখছেন ওই যে আম ঝুলতেছে, চুরকোটা বলে সেটা দিয়ে আম ছিঁড়তেছে। আমাদের গাছের আমগুলি পাকতে অনেক সময় লাগে, কিন্তু বাদুড়ে গাছ থেকে আমগুলি সব খেয়ে ফেলতেছে, তার জন্য পারতেছি, তাহলে এখন পারতাম না। এই মই দিয়ে চালে উঠেছে, এখন ওই যে চাল থেকে ছিঁড়তেছে, দেখছেন? আরাফাত উঠছিল, ওরা চঙ্গ দিয়ে উঠে পেরিয়ে আবার নেমে গেছে।